আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ধাপড়ির কবুতরগুলো একটু দেখাবো আপনাদের। এখানে সবগুলোই নর কবুতর মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো যদি একটু দেখে আপনাদের, এটা হচ্ছে রেসার গিরিবাজ, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, সবজি গোড়া। তারপরে এই যে এখানে হচ্ছে মাক্সি রেসার, দেখেন। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মাক্সি রেসারটা দেখেন হাতে এখনও বসে আছে মাশাআল্লাহ। যাও। তারপর এখানে আছে রেসার, এই যে দেখেন এটা ফরেন ব্লাড লাইনের রেসার কবুতর, বেলজিয়ামের, বিগ সাইজ। তারপর গিরিবাজ, এখানে আছে গিয়াচুল্লি, তারপর আছে সিলভার গোররা, আর আছে রেড চেকার্ড। কোন জাতের কবুতরটা আপনাদের কাছে বেশি ভালো লাগে সেটা জানাতে পারেন। এই দেখেন এখানে একটা গিয়াচুল্লি আছে, বাইরে আছে, উড়াউড়ি করতেছে। আপনারা চাইলে আপনাদের কবুতর ভিডিও আমার চ্যানেলে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কবুতর ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01913005055। এই নাম্বারে আপনাদের কবুতরের ভিডিও শেয়ার করবেন। ভিডিও সিলেক্টেড হলে আমি অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। কোন কবুতরটা বেশি ভালো লাগে সেটা কমেন্টে জানাতে পারেন। রেড চেকারটা দেখেন, এই যে দেখেন বিগ সাইজ রেসার, অন্যান্য রেসার থেকে অনেক বড় এই রেসারটা সাইজে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার ঘরের রেসার বাচ্চা, বড় হয়ে গেছে এখন মাশাআল্লাহ। দেখেন এটাও বিগ সাইজ হয়ে গেছে, তো ঘরের বাচ্চা। রেড চেকারটা নর কবুতর। আর এই যে রেড চেকার ওর জোড়াটা হচ্ছে যে এটা, এখন ওদেরকে আলাদা রাখা হয়েছে রেস্ট দেওয়ার জন্য। কবুতরকে মাঝে মাঝে আলাদা রেস্ট দেওয়া প্রয়োজন, নরমাদিকে আলাদা রাখতে হয়, এতে দুইটা কবুতরই সুস্থ থাকে নরমাদি। গিরিবাজগুলো দেখেন, এই যে মাক্সি রেসারটা আবার হাতে চলে আসছে, ওর থেকেও বাচ্চা নেওয়া হয়েছে মাক্সি রেসার, এটা নর। আর এই যে মাদিটা হচ্ছে এখানে। সবজি গোড়া মাশাআল্লাহ, দেখেন অসাধারণ একটা কবুতর। পুতুল সবজি গোড়া অনেকে বলে, ওদের পুতুলের মতো লাগে দেখতে। যাও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।